Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণই একটি টেস্টি রেসিপি। এটি হলো মুগ ডাল দিয়ে খুব সহজ একটি মশলা ধোসা রেসিপি। তোমরা নিশ্চয় অনেক রকমের ধোসা খেয়েছো, একবার এই ডাল দিয়ে ধোসা বানিয়ে দেখবে, দারুণ খেতে হয়। আর এই ধোসাটা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে এই মুগ ডালের ধোসা রেসিপিটি শুরু করি। এর জন্য প্রথমেই আমি এক কাপ পরিমাণ মুগ ডালকে এক থেকে দু ঘন্টার মতো খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন ডালটা কতটা ফুলে উঠেছে। এরপর আমি একটি মিক্সির জার নেব, তাতে এখন মুগ ডালটি পুরোটি এখন দিয়ে দেবো মিক্সির জারেতে। মুগ ডাল দেওয়ার পর আমি আবার এতে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, আর দেব তিনটি কাঁচা লঙ্কা, আর দেব কিছুটা আদার টুকরো। তারপর এতে অল্প পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে একটি ফাইন পেস্ট তৈরি করে নেব। পেস্টটি তৈরি হয়ে গেলে এখন এটি একটি অন্য পাত্রে ঢেলে নেব। তারপর ওই মিক্সির জারটিকে ধুয়ে নিয়ে আর অল্প পরিমাণ এতে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এটি খুব গাঢ় হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়াম টেক্সচারে হবে এটি। তারপর এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর এটি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটি আমি সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি যেহেতু মশলা ধোসা বানাবো, এই জন্য ধোসার মশলা তৈরি করার জন্য আমি তিনটি মাঝারি সাইজের আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এছাড়া নিয়েছি কোচানো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, কিছুটা কারি পাতা। এরপর গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে এক চামচ সাদা তেল দেওয়ার পর ওতে হাফ চামচ সরিষা ও কারি পাতাগুলি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তারপর এতে আমি এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেবো। আমি এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। তারপর পেঁয়াজটিকে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি গ্যাসের ফ্লেম হাই করে দেবো। হাই ফ্লেমে পেঁয়াজটিকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এতে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো কুচি ও পেঁয়াজ কুচি একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এতে স্বাদ মতো লবণ দিয়ে নেব। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে নেব। আর এই সময় লবণ দিলে টমেটোটা খুব সহজে গলে আসে।
তারপর এতে কুচিয়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। আর দেখুন এখন টমেটো পুরোপুরি গলে গেছে। এই সময় আমি এতে কিছু মশলা দিয়ে নেব। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো ও হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এতে সেদ্ধ করে রাখা আলুগুলি হাতের সাহায্যে একটু ম্যাশ করে দেবো। তারপর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে মশলার সাথে এখন আমি একটু মিশিয়ে নেব।
এরপর আমি এতে আরও কিছুটা লবণ দিয়ে নেব।
লবণটা আপনারা দেখে দেবেন। তারপর এক স্পুন আমি এখানে সাম্বার মশলা দিয়ে দেবো। সাম্বার মশলা দেওয়ার পর খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এরপর একটি আলু ম্যাশারের সাহায্যে আলুটাকে পুরোপুরি ম্যাশ করে নিতে হবে। তারপর খুব ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের এই মশলা ধোসার আলুটি। এখন আমি এটিকে ফ্রাই প্যান থেকে তুলে নেব। এরপর ওই ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে নেব। তারপর একটু কিচেন টিস্যুর সাহায্যে ওটিকে মুছে নেব। এরপর আমি এতে ধোসার ব্যাটারটি দিয়ে আমরা যেমন এমনি চালের ধোসা তৈরি করি সেইভাবে এটিও করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু হাই করেই রাখতে হবে। একটু ভাজা হয়ে আসলে ওপর থেকে আমি সামান্য বাটার দিয়ে দেবো। এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এতে হাফ স্পুন শেজওয়ান চাটনি দিয়ে দেবো। শেজওয়ান চাটনিটিকে খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। এরপর এতে আলুর পুর দিয়ে দেবো। পুরটিকেও খুব ভালোভাবে ধোসা একদিকে স্প্রেড করে নেব। তারপর এটিকে ফোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই মশলা ধোসাটি। আর আমি পরপর সবগুলিকে একইভাবে ভেজে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। ভালো লাগলে রেসিপিটি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। এই রেসিপিটি হেলদির সাথে সাথে টেস্টিও। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের রেসিপি নিয়ে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।